নামে আগে ডাকবে ঠিক করো জননী বধু মোহিনী নাকি কাম যে যারা ঘর পুড়িয়ে ছাই করে সেই তো প্রদীপ পূর্ণ মনস্কাম নামে আগে ডাকবে ঠিক করো আমি মাটি ধরিত্রী ও নারী তোমায় সারা জীবন ছুঁয়ে আছি কারণ আমি বদলে দিতে পারি বদল কোন নতুন কথা নয় বদল সে তো হবেই বারে বারে আসল কথা সেই বদলের সাথে কে কতদূর বদলে যেতে পারে মানতে শেখো ভাঙতে শেখো মন যা চাই চোখ সেটাই দেখতে পাই হয়তো আমি আদৌ কোথাও নেই একটা ছায়া ও পুরুষ আয়নাই নাই অনেক লেখা হয়েছি আমি আগে অনেক লেখা আবার হব পরে কারণ লজ্জা ঘৃণাই অনুরাগে পুরুষ কেবল আমাই ভাঙে গড়ে সেসব লেখা এখন ভাত বাড়ে সেসব লেখা গানের স্কুলে যায় সেসব লেখা আবার প্রেমে পড়ে তোমায় ভীষণ ভালোবাসতে চাই তুমি আমার উল্টো দিকে নেই কাছে এসো বরং দাঁড়াও পাশে ঠিক যেরকম দাঁড়াই আগুন কাঠ দুজন মিলে পড়তে ভালোবাসে তোমায় আমার এইটুকুনি বলা পুরুষ হয়েও তবেই আমি নারী তুমি আমায় চিনতে শেখো আগে যাতে আমি তোমায় চিনতে পারি তোমায় আমার এইটুকুনি বলা পুরুষ হইও তবেই আমি নারী তুমি আমায় চিনতে শেখো আগে যাতে আমি তোমায় চিনতে পারি